মহানায়ক উত্তম কুমার যে শুধু ভালো অভিনেতা ছিলেন তা কিন্তু নয়, তিনি একজন অতুলনীয় মানুষও ছিলেন। আর এ কথা যাঁরা তাঁর সঙ্গে কাজ করেছেন প্রত্যেকেই অকপটে স্বীকার করে নেন। উত্তম কুমারের বড় মানসিকতার তারও প্রমাণ পাওয়া যায় অভিনেতা অনিল চট্টোপাধ্যায়ের গল্পে। তখন অনিল চট্টোপাধ্যায়ের অভিনয়ের শুরুর দিক। ততদিনে উত্তম কুমার বাঙালির মহানায়কের উপাধি পেয়ে গেছেন। উনিশশো একষট্টি সালে অগ্নি সংস্কার ছবিতে সুযোগ হলো মহানায়কের সঙ্গে একসঙ্গে কাজ করার। একদিন শুটিং চলাকালীন দুপুরের খাবার সময় অনিল চট্টোপাধ্যায়কে ডেকে পাঠালেন উত্তম কুমার। আর কিছুই না, নতুন অভিনেতাকে একটু অনুপ্রাণিত করতেই একসঙ্গে লাঞ্চ করবেন দুজনে, এটাই ঠিক হলো। তবে ঝামেলাটা এখানেই শুরু হলো। উত্তম কুমার সাধারণত আলাদাই খাবার খেতেন, আর ওদিকে যে সিনেমা পাড়াতে খাবারের মধ্যেও ভেদাভেদের রীতি চালু হয়ে গেছে সেটা তার জানা ছিল না। তার এটাও জানা ছিল না যে কতখানি অসম্মান সেখানে লুকিয়ে আছে সাধারণ অভিনেতাদের জন্য। তবে সেই দিন সব খুলে সামনে এসে গেল। সেদিন তিনি দেখলেন তার জন্য খাবার এলো রোজকার মতোই দামি প্লেটে সাজানো তার সব পছন্দের খাবার, আর তার পাশে বসা নবাগত অভিনেতার জন্য বরাদ্দ শালপাতার থালাতে সাধারণ ভাত, ডাল আর সবজি। মহানায়ক যেন আকাশ থেকে পড়লেন। আসলে তিনি জানতেন না যে এটাই ছিল শুটিং পাড়ার অলিখিত নিয়ম। খাবারের হিসেব হতো অভিনেতাদের তারকা লেভেল দেখে, যে যত বড় তারকা তার খাবারের ফিরিস্তিও তেমনি হবে। বাকি যারা বেঁচে রইল তাদের জন্য তো লঙ্গর ব্যবস্থা। বহুদিন ধরেই এই অলিখিত নিয়ম চলে আসছিল। কিন্তু সেদিন বাংলার মহানায়ক উত্তম কুমার এক কথায় এই নিয়ম ভেঙে দিলেন। প্রচণ্ড রেগে গিয়ে প্রডিউসারের দলের লোককে ডাকলেন, তাদের সামনেই নিজের প্লেটটা ছুঁড়ে ফেলে দিলেন। পরিষ্কার জানালেন যে যেদিন এই হীন অতিশয় নিচ ব্যবস্থা বন্ধ হবে, সব অভিনেতা অভিনেত্রীদের জন্য একই রকম খাবারের ব্যবস্থা হবে, সেই দিনই মহানায়কের পক্ষে একমাত্র খাবার খাওয়া সম্ভব হবে, তার আগে এখানে খাওয়া সম্ভব নয়। সেদিনের ঘটনার দৌলতে বন্ধ হয়ে গিয়েছিল এই বিভাজন। আর সিনেমার পর্দায় শুধু নয়, সিনেমা পাড়ার মানুষের মনেও চিরস্থায়ী হয়ে গিয়েছিল মহানায়ক উত্তম কুমারের আসন। এই হলেন আমাদের মহানায়ক উত্তম কুমার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।